একজন ভদ্রমহিলা তার হাজব্যান্ডকে নিয়ে ডাক্তারবাবুর কাছে গেছেন। তো তার হাজব্যান্ড অনেক দিন ধরে ভুগছেন এবং ওই ডাক্তারবাবুকে উনি দেখান। তো যেহেতু ওই ডাক্তারবাবুর আন্ডারে আছেন, সেহেতু ভদ্র মহিলা স্বামীকে নিয়ে ওই ডাক্তারবাবুর কাছেই গেছেন। কেননা বাড়িতে আর কেউ ছিল না, ছেলে মেয়ে যা আছে সবাই বিয়ে করে সবাই সেটেল, কারণ হাজব্যান্ড ওয়াইফ তারা দুজনেই থাকতো। তা যখন ডাক্তারবাবুর কাছে দেখাতে গেছে, ডাক্তারবাবু অনেক ওষুধ দিয়েছেন, তার মধ্যে সিরাপ দিয়েছেন, তার মধ্যে পুড়িয়া দিয়েছেন, ট্যাবলেট দিয়েছেন, ক্যাপসুল দিয়েছেন, অনেক রকম ওষুধ দিয়েছেন। তা সিরাপটা দেওয়ার সময় বলেছেন যখন ওনাকে খাওয়াবেন তখন ভালো করে ঝাঁকিয়ে খাওয়াবেন। তখন বউ তো বুঝে টুঝে সব ঘরে এসছেন। ঘরে আসার পরে তা সব ওষুধ খাওয়ানো হয়ে গেছে, লাস্টে যখন ওই সিরাপটা খাওয়াবে তখন তার হাজব্যান্ডের তো এমনি হুঁশ নেই, খুবই অসুস্থ উনি। তখন তার হাজব্যান্ডকে প্রচুর ঝাঁকিয়েছে, মানে তার বরকে প্রচুর ঝাঁকিয়েছে, ওষুধের শিশি ঝাঁকাননি, ওনাকে প্রচুর প্রচুর পরিমাণে ঝাঁকিয়েছে, এরম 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 করে খুব নাড়ান নাড়িয়েছে যাতে উনি শরীরে ওষুধটা নিতে পারেন। তা তো অনেকক্ষণ পরে উনি আর সাড়া শব্দ দিচ্ছেন না দেখে তার বউ ডাক্তারবাবুকে ফোন করেছে, ডাক্তারবাবু আমি আমার বরকে ওষুধ খাওয়াতে গেছি, তা আপনি তো ওকে ঝাঁকাতে বলেছিলেন, আমি তো ওকে প্রচুর ঝাঁকিয়েছি, কিন্তু ও তো আর কোনো সাড়া শব্দ দিচ্ছে না, আপনি কী ওষুধ দিলেন? যে আগের ওষুধগুলো তো খাইয়েছি, এই ওষুধটা আমি এখন ওকে খাওয়াতেই পারলাম না, একবার একটু আসুন না দেখে যান। তা যেহেতু উনি অনেক দিনের পেশেন্ট, সেজন্য ডাক্তারবাবু তখনই চলে এসছেন। এসে দেখেন যে উনি দেখে টেকে বললেন যে না, উনি আর নেই, উনি মারা গেছেন। তা আপনি কি করেছেন যে উনি মারা গেল? আরে ডাক্তারবাবু আপনি যে বললেন এই ওষুধটা খাওয়ানোর আগে ওনাকে ঝাঁকাতে, তাই আমি তো ওনাকে ঝাঁকিয়েছি। আয় কপাল, ডাক্তারবাবু তো মাথায় হাত দিয়ে বসে পড়েছে, আপনি কি করেছেন? আমি ওনাকে ঝাঁকাতে বলেছি, আমি তো আপনাকে বলেছি ওষুধের শিশিটা ঝাঁকাতে। তখন বউ বলছে আপনি না বললেন যে ওনাকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন তারপরে খাওয়াবেন? বলেছে আমি তো সিরাপের শিশিটা ঝাঁকিয়ে নিয়ে তারপরে খাওয়াতে বলেছি, আপনি এমন ঝাঁকান ঝাঁকিয়েছেন ওনার ঝাঁকানোর চোটে ওনার হার্ট ফেল করেছে। তখন তো বউ চিৎকার শুরু করেছে, পাড়ার লোকজন জড়ো হয়ে গেছে। তখন বলছে মানুষ আজকালকার দিনে এত বোকা হয়, বলেছে ওষুধের শিশি ঝাঁকাতে, আর উনি কিনা শেষমেশ ওনার বরকে ঝাঁকিয়েছেন, যার জন্য উনি হার্ট ফেল করে মারা গেছেন। তা লোকে কেউ হাসাহাসিও করছে, কেউ দুঃখও করছে যে এত বোকা আজকালকার দিনে কেউ আছে। তখন অনেকক্ষণ কাদা টাদার পরে বউ বলছে ভগবান যা করে না মঙ্গলের জন্যই করে, তা আমার ঝাঁকানোর জন্য যদি উনি মরেও যায় আমার কষ্ট হচ্ছে ঠিক কথা, কিন্তু উনি যা ভুগছিলেন আমি নাজেহাল হয়ে যাচ্ছিলাম, আমি আর ওনার সেবা করতে পারছিলাম না। উনি মরে গিয়ে একদিকে আমি বেঁচে গেছি বাবা, সত্যি কথা বলতে আমি যদি ভুলও করে থাকি, তা ঠাকুর যদি এই ভুলটা যদি করিয়েও রাখে আমাকে দিয়ে, খুব ভালো হয়েছে। উনি চলে গিয়ে নিজেও বেঁচে গেছেন, আমাকেও বাঁচিয়ে দিয়ে গেছেন। তাই ঠাকুর যা করে না মঙ্গলের জন্যই করে। আমি যদি ওষুধের শিশিটা ঝাঁকাতাম তাহলে তার ওনাকে ঝাঁকানো হতো না, তাহলে উনিও চলে যেতেন না। তা উনি গিয়ে নিজেও বেঁচে গেছেন, আমাকেও বেঁচে গেছেন। লোকে দুঃখ করবে কি উনি মারা যাওয়ায়? সবাই তো একদিকে হাসছে আর একদিকে দুঃখও করছে, আর ভাবছে যে এত বোকা মানুষ এই পৃথিবীতে এখনও আছে।